আজকে পাঁচথুপি ইউনিয়নের কুমিল্লা আদর্শ সদর, কুমিল্লা মহানগরীর অধীনস্থ আদর্শ সদর থানার উপজেলার পাঁচথুপি ইউনিয়নে আজকে আমরা হিন্দু সম্প্রদায়ের সকলের প্রায় বাড়িতে দিয়েছি। আমাদের 100 পরিবারকে টাচ করেছি, গিয়েছি, দেখা সাক্ষাৎ করেছি, দাদা দিদির সাথে কথা বলেছি এবং তাদের সুখ দুঃখ খবর নিয়েছি, মন্দির পরিদর্শন করেছি। তারা সকলেই ভালো আছে এই মর্মে তারা আমাদেরকে জানিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্দেশনার আলোকে সকল ধর্মের মানুষদেরকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চায় এবং ইসলাম যেভাবে সকল মানুষের জন্য নিরাপদ একটি ধর্ম, জীবন ব্যবস্থা, আমরা যাতে আগামী দিনে সকলের উপস্থিতিতে গণতান্ত্রিক একটি নির্বাচনের মাধ্যমে সুন্দর কল্যাণমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, যেখানে দল মত নির্বিশেষে সকলে সুখে শান্তি থাকবে, যেখানে সুবিচার থাকবে, পুলিশ, RAB, BGB, army সকলেই দেশের ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে, কোনো দলীয় আচরণ করবে না। আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে আমাদের ভাইরা যে কষ্ট করেছেন, এখানে আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সবুজ এবং মাওলানা আব্দুল কাদের সহ শিবির জামাতের নেতৃবৃন্দ কষ্ট করলো, আল্লাহ যাতে আগামী দিনে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় আমরা সকলে ভূমিকা রাখতে পারি, আল্লাহ যেন আমাদের কষ্টের লাঘব করে দেয় এবং সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, আল্লাহর যে তরিকা, এটা যাতে আগামী দিনে আমরা যে 16 বছর কষ্ট করেছি, আগামী দিনে যেন সুন্দর একটি বাংলাদেশ আল্লাহ আমাদের উপহার দেয়, সে প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওইটা নিয়ে রাখো গো।
আসেন। হ্যাঁ, ভালো আছেন? আমি মামুন, জামাতের মহানগরীর সেক্রেটারি। আজকে আপনাদের হিন্দু সম্প্রদায়ের সবার সাথে দেখা করতে আসছি, বুঝছেন? না, সমস্যা আছে, সময় নাই। আর আপনাদের একটু গিফট হিসেবে একটু দধি গিফটের জন্য আনছি। দোয়া করবেন, হ্যাঁ? ঠিক আছে।
না, না, ঠিক আছে, দোয়া করেন।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, আমরা শহর জামাতের, আমার নাম মামুন, মহানগরীর সেক্রেটারি আমি। জামাতের পক্ষ থেকে আসছি, আপনাদের হিন্দু সম্প্রদায়ের সবার সাথে দেখা করতেছি, দোয়া করেন, দধি খেয়ে আমরা দোয়া করেন। জামাত আপনাদের পাশে আছে, জামাতের দেলোয়ার হোসেন সবুজ, মৌলানা আব্দুল কাদের, আমরা শিবিরের নেতৃবৃন্দ, আমরা সবাই আসছি। আপনাদেরকে 1 কেজি দধি দিয়ে গেছি, খাইয়ে দোয়া করবেন আপনার জন্য। আপনাদের কাছে আসছি, একটু দধি নিয়ে আসছি, দধি খেয়ে আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, হ্যাঁ? ঠিক আছে।
জি, ঠিক আছে, জি।
জি ভাই। পুরা কুমিল্লা শহরে আমরা চারটা টিম হয়ে সব জায়গায় যাচ্ছি। আচ্ছা, আচ্ছা। আর আপনাদের জন্য 1 কেজি করে দধি আনছি প্রতি পরিবারের জন্য, এটা রিসিভ করবেন, দোয়া করবেন, ঠিক আছে? আব্দুল কাদের ভাই আছে, আরো কারা কারা আছে সাথে? হ্যাঁ।
এই পাঁচথুপি ইউনিয়নের চেয়ারম্যান হবে ইনশাআল্লাহ ইন ফিউচারে।
ঠিক আছে।
খেয়াল রাখবেন।
সবাই জামাত এবং শিবিরের লোকজন আসছে, আপনাদেরকে দধি দিতে আসছি, দোয়া নিতে আসছি, আপনারা জন্য দোয়া করবেন, দধি খাইয়া দিয়ে। আর দাদারা বলবেন আসছে যে মামুন এবং আরো নেতৃবৃন্দ আসছিল, হ্যাঁ? ওইটাই।